Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে আপনাদের সামনে আজকে আর একটি গরমের খুবই মানে স্বাস্থ্যকর রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে বাটা মাছ দিয়ে শুধু জিরে বাটা দিয়ে ঝিঙে দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল। ওর জন্য দেখুন এখানে আমি চারটে মাঝারি সাইজের বাটা মাছ কেটে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। আর লাগবে এইভাবে ঝিঙে কাটা, কাঁচা লঙ্কা চেরা, একটা আলু আর শুধু জিরে বাটা। গরমের পক্ষে খুবই স্বাস্থ্যকর খাবার। দেখুন আমি এভাবে কীভাবে এই বাটা মাছের ঝোলটা রান্না করি। এবার দেখুন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আর আমার এখনও প্রচুর সাবস্ক্রাইব দরকার, শেয়ার দরকার। যারা ভিডিওগুলো দেখবেন সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি এগিয়ে যেতে পারি এবং নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আমি আস্তে আস্তে করে পরিবেশন করব। এবার দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছটাকে ভেজে নেব। খুব কড়া করেও ভাজবো না, খুব হালকা করেও ভাজবো না। ভেজে নিয়ে আমি ফিরে আসছি। এরকম একটু লাল লাল করে, কিন্তু বেশি কড়া করে নয়, আমি মাছগুলো ভেজে একে একে তুলে নিচ্ছি। এবার যেহেতু এটা ঝিঙের ঝোল, আর আমি কিন্তু কোনো তেল দেবো না। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, সামান্য একটু চন্দনী, এই চন্দনী আর সামান্য একটু কালো জিরে। এর এর মধ্যে যদি আমি আবার তেল দিই তাহলে মাছটা মাছের ঝোলটা খেতে ভালো লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর ঝিঙে আলু গুলো দিয়ে দেবো। দিয়ে দেবো একটু টমেটো। এই চন্দনী আর এই কালো জিরের যে ফোড়নটা, এতেই মাছের ঝোলের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে।
দিয়ে দেবো এক চামচ নুন, দিয়ে দেবো একটু হলুদ। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো দেড় চামচ মতো জিরে বাটা। জিরেটা অবশ্যই আপনারা হাতে বেটে নেওয়ার চেষ্টা করবেন। হাতে একটু মিহি করে জিরে বেটে নিলে সেই তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়, বিশেষ করে এইসব মাছের ঝোলে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো, আর একটু জল দেবো সামান্য। এই যে ঝোলটাই, এই মাছের ঝোলটাই অসাধারণ স্বাদ লাগবে। এবার পাঁচ মিনিট ফুটে উঠুক, তারপরে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এবার ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আরও তিন চার মিনিট আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। এই পাতলা ঝোলের যে অসাধারণ স্বাদ, আপনারা একবার করে খেয়ে দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিওর প্লেটে আপলোড করতে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন। ধন্যবাদ।